কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আসছি শান্তিপুর, বাঞ্ছারামপুর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সোনারামপুর ইউনিয়নের রাস্তা বড় হচ্ছে, দুই সাইডে দেখতেই পাচ্ছেন। আমরা এখন মরিচার দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, ব্রিজের কাজ এখনো শেষ হয়নি। এই ব্রিজটির জন্য মানুষ অনেক কষ্ট করেছিল। অনেকদিন পর মানুষের এই এলাকার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। এখনো ব্রিজের কাজ বাকি আছে, ফিনিশিং এর কাজ বাকি আছে এবং সাইডের কিন্তু যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এখন বর্ষাকাল। স্কুল নতুন, এখনো উদ্বোধন হয়নি, দেখতেই পাচ্ছেন।
আর এ হচ্ছে সোনারামপুর যাওয়ার রাস্তা, এইদিকে আরেকটা রাস্তা, ব্রিজ, খুবই সুন্দর এলাকা। আর এই ব্রিজটি হচ্ছে সোনারামপুর বাজারের। ভেঙ্গে নতুন ব্রিজ করা হচ্ছে। আর হচ্ছে স্কুল, সোনারামপুর স্কুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো।